তোমার এই রুটি বিক্রি করা তো ভালোই আমদানি হচ্ছে নাকি? ভালোই বিক্রি করতেছো।
হ্যাঁ,
সকালবেলা কেমন বিক্রি করা হয়?
সকালবেলা এক হাজার।
অনেক রুটি তো নিয়ে আইছো না?
হুম,
এগুলো মানুষ বেশি খায় না, পছন্দ করে?
খাই ভালোই।
তোমার দৈনিক ইনকাম কত? আমার তিরিশ টাকার দাও। কেমন বিক্রি কেমন হয় এগুলো? বিক্রি কেমন হয় বলো?
ভালো ভালো।
ভালো। এই জায়গায় বেশি বিক্রি করো তাই না? আগেই প্যাকেটিং করে রাখতেছো। এটা কয় টাকা প্যাকেট?
এটা দশ,
এটা দশ টাকা। এটা এটা দশ টাকা।
ওটাও দশ। এই যে এটা বিশ, এটা বিশ।
এটা বিশ টাকা প্যাকেট না? ও, তো তুমি কি নিজেই তৈরি করো এগুলো না অন্য কেউ?
আমার ভাই বানায় ভাই।
তোমার ভাই বানায়, তুমি খালি সেল দাও, বিক্রি করো নাকি? এগুলো কি বলে আসলে, মূলত নাম কি এটার?
রুটি আর হালুয়া
রুটি আর হালুয়া, এই দুইটা মিলেই খাইলে মানুষ অনেক এই ভালো পায়, অনেকেই খায়। এটার
কম টাকার মধ্যে হয়ে থাকে, পেটটা ভরে।
কম টাকার মধ্যেই মানে পেট ভরে যায়, এজন্য মানুষ এটা খায় বেশি, তাই না?
হুম, এটা তিরিশ টাকা।
বেশি কি গার্মেন্টস? এটা এটা কার? আমারটা না? এ হলো তিরিশ টাকার, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি তিরিশ টাকার নিয়েছি।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর হচ্ছে আপনার এমনি এটার ইনকাম দিয়ে আপনার সংসার চলে নাকি?
ওই চলে আর কি, বাইরে দিলে।
বাইরে দূরে চলে না?
হুম,
ও, এমনি কিছু টাকা টুকা জমা টমা করা যায় এইসব ব্যবসা করে?
না না না, করা যায় না।
আপনার এটা তাহলে মনে করেন সকাল পাঁচটা থেকে কয়টা পর্যন্ত করেন?
আটটা পর্যন্ত, সকাল আটটা।
সকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত মনে করেন যে এরকম এই গাজীপুরের কালিয়াকৈর থেকে আসে, এরকম টাঙ্গাইল মির্জাপুর ক্যাডেট কলেজের এদিকে, গার্মেন্টসের এদিকে এসে এসে উনি বিক্রি করে থাকে। এই রোডের সাইডে সাইডে তো বিক্রি করেন না? তো এই পেশা আপনার কতদিন যাবত? এই পেশা আট বছর রানিং।
আট বছর।
তো এই ওনার এই পেশাটা আসলেই কোনো কাজকেই ছোট করে দেখার নয়, আসলে সব কাজেই হচ্ছে গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। কারণ হচ্ছে আমরা যে কোনো কাজকে ছোট চোখে দেখি না দেখি, আমরা সব কাজকে আমরা মূল্যায়ন করব। আপনার কিছু বলার আছে?
না, আমার কি বলার আছে? আমার কোনো বলার নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। দৈনিক কত টাকা করে ইনকাম করো এটা?
পাঁচ থেকে ছয়শো।
পাঁচ থেকে ছয়শো টাকা ইনকাম। কি বলো? ইন খরচ কেমন? এটা খরচ কেমন হয় আপনার?
এটার খরচ ধরেন বারোশো, বিক্রি ওটা আঠারোশো।
বারোশো টাকার মতো খরচ হয়, যাবতীয় খরচ বারোশো টাকার মতো খরচ হয়। উনি আঠারোশো দুই হাজার টাকার মতো, এই
উনিশশো দুই হাজারটা জুলুম।
আঠারোশো উনিশশো টাকার মতো এটা ইনকাম করে নেয়।